সেই সময়কার বাদশাহ ছিলেন মামুন। তিনি বললেন যে গরু যেমন সৃষ্টি সৃষ্টি আল্লাহর, বাঘ যেমন সৃষ্টি আল্লাহর, তেমনি কোরআনও আল্লাহর সৃষ্টি। কোরআন কিন্তু কালামুল্লাহ নয়। এ কথা ইমাম হাম্বালকে, আহমদ ইবনে হাম্বালকে বললেন, এই ফতোয়া আপনি দিয়ে দেন। তখনকার যুগে সবচাইতে বড় আলেম, সবচাইতে মুহাদ্দিস ও পণ্ডিত ইমাম আহমদ ইবনে হাম্বাল। তো আহমদ ইবনে হাম্বাল বললেন, এই ফতোয়া আমি দিতে পারবো না, কেননা কোরআন হচ্ছে কালামুল্লাহ, আল্লাহর কথা, কোরআনটা আল্লাহর সৃষ্টি নয়। তখন মামুন করলেন কি, বললেন যে যদি এই কথা না মানা হয় তাহলে সমস্ত আলেমের ভাতা বন্ধ করে দেওয়া হবে। তো কিছু আলেম ভয়ে করলেন কি, কথা মেনে নিলেন। শুধুমাত্র আহমদ ইবনে হাম্বাল বললেন, আমি শুলিতে চড়ান আর ফাঁসিতেই চড়ান, আমি তা মানব না।
اقرأ أخيا.
Salafia Media.
ইমামের একটা ঘটনা আপনার ছোট্টভাবে বলে আমার বক্তব্য শেষ করছি। ইমাম হাম্বাল জানেন একশো চৌষট্টি হিজড়িতে বাগদাদে যার জন্ম, চল্লিশ হাজার হাদিস সংগ্রহ কালেক্ট করেছিলেন সেই জামানায়। তো ইমাম আহমদ বিন হাম্বাল সেই জামানার দশ লক্ষ, অন্যান্য বর্ণনা হিসেবে বারো লক্ষ হাদিসের সনদ সহ হাফেজ ছিলেন হাদিসের। এত পণ্ডিত লোক ছিল ইমাম হাম্বাল। সেই সময় সেই সময়কার খলিফা, সেই সময়কার বাদশাহ ছিলেন মামুন। তিনি বললেন যে গরু যেমন সৃষ্টি সৃষ্টি আল্লাহর, বাঘ যেমন সৃষ্টি আল্লাহর, তেমনি কোরআনও আল্লাহর সৃষ্টি। কোরআন কিন্তু কালামুল্লাহ নয়। এ কথা ইমাম হাম্বালকে, আহমদ ইবনে হাম্বালকে বললেন, এই ফতোয়া আপনি দিয়ে দেন। তখনকার যুগে সবচাইতে বড় আলেম, সবচাইতে মুহাদ্দিস ও পণ্ডিত ইমাম আহমদ ইবনে হাম্বাল। তো আহমদ ইবনে হাম্বাল বললেন, এই ফতোয়া আমি দিতে পারবো না, কেননা কোরআন হচ্ছে কালামুল্লাহ, আল্লাহর কথা, কোরআনটা আল্লাহর সৃষ্টি নয়। তখন মামুন করলেন কি, বললেন যে যদি এই কথা না মানা হয় তাহলে সমস্ত আলেমের ভাতা বন্ধ করে দেওয়া হবে। তো কিছু আলেম ভয়ে করলেন কি, কথা মেনে নিলেন। শুধুমাত্র আহমদ ইবনে হাম্বাল বললেন, আমি শুলিতে চড়ান আর ফাঁসিতেই চড়ান, আমি তা মানব না। তখন বললেন ঠিক আছে, তাকে ধরে নিয়ে আসো। ঘোড়ার পিঠে একটা তার বন্ধু তার হাম্বালকে নিয়ে যাচ্ছেন, যেতে যেতে পথের মধ্যেই তার বন্ধু মারা যায়। তার জানাজা ইমাম ইবনে হাম্বাল সমাধা করলেন। কিছুক্ষণের মধ্যে শুনতে পেলেন মামুন মারা গেছে, ইন্তেকাল করেছেন। ইমাম আহমদ বিন হাম্বাল তিনি মনে মনে ভাবছে যে আমার আর বিচার হবে না হয়তো। তেরো দিনের মাথায় তেরো দিনের মাথায় আর একজন খলিফা নিযুক্ত হলেন।
তার নাম হচ্ছে মুতাসিল বিল্লাহ। তেরো দিনের মাথায় যখন মুতাসিল বিল্লাহ ক্ষমতায় এলেন, তখন তিনি বললেন যে আহমদ বিন হাম্বাল, তুমি মনে করো না তুমি বেঁচে গেছো, তোমাকে এই কোরআনের, আমরা জানি এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহর কথা নয়, কালামুল্লাহ নয় এটা। তখন হাম্বাল বললেন, না, এটা আমি কখনো মানতে না নারাজ। হাম্বালকে জেলে দিয়ে দেওয়া হলো, জেলে ভরে দেওয়া হলো। তারপরে কি করা হলো, প্রতিদিন তেইশ জন করে লোক তেইশ বার চাবুক মারা হতো। যে চাবুক তফসিরবিদ বর্ণনা করেছে যে সেই চাবুকের আঘাত যদি কোনো হাতির গায়ে লাগতো, সে হাতি সঙ্গে সঙ্গে ইন্তেকাল করতো। কিন্তু আল্লাহ তাবারক তাআলা কিভাবে ইমাম ইবনে হাম্বালকে জেলের মধ্যে বাঁচিয়ে রাখছে দেখুন। তারপরে নখ পর্যন্ত উপড়ে নেওয়া হয়েছিল ইমাম আহমদ বিন হাম্বালকে, শেষ পর্যন্ত কোনো রকম তখন মেনে নেবে না। তারপরে মুতাসিম বিল্লাহ করলেন কি, যে তুমি যদি না মেনে নাও, ফতোয়া যদি জারি না করো, তাহলে তোমাকে একটা অন্ধকার অন্ধকার ঘরের মধ্যে তোমাকে রাখা হবে এবং পাগলা কুকুর ভরে দেওয়া হবে আর তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। বলে আমি কখনো তা করব না, যদি এটাই হয়ে থাকে, আল্লাহর ফয়সালা যদি এটাই হয়ে থাকে তাই হবে। তারপরে শেষ পর্যন্ত একটা ঘরে, ছোট্ট একটা ঘরে ভরে দেওয়া হলো। তারপরে একটা পাগলা কুকুরকে ভরে দেওয়া হলো। কয়েক ঘন্টা পর তারা সবাই ভাবছে যে ছিঁড়ে ছিঁড়ে ইমাম ইবনে হাম্বল হাম্বালকে খেয়ে শেষ করে দেবে। কয়েক ঘন্টা পর দরজা খুলছে তো দেখছে ইমাম আহমদ বিন হাম্বাল সেজদায় পড়ে আছে আর আল্লাহর কাছে কান্না করছে, ঝরঝর করে চোখ দিয়ে পানি পড়ছে। রব্বুল আলামিন, আমি যদি কোনো অন্যায় করে থাকি তাহলে আপনি আমাকে কুকুর দিয়ে আপনি আমাকে খাওয়াবেন, আপনার ফয়সালা যদি এটা চূড়ান্ত হয় তাহলে আমি তা মেনে নিচ্ছি, আর যদি আমি যদি হকের পথে থাকি, সত্যের পথে থাকি, তাহলে আপনি তার বিচার আপনি ফয়সালা করুন, আপনি বাঁচানেওয়ালা আর আপনি মাননেওয়ালা। সেজদায় পড়ে কান্না করছে। দরজা খুলে দেখছে কুকুরটা ওই ইমাম আহমদ বিন হাম্বালের দিকে তাকিয়ে আছে আর কুকুরটা চোখ দিয়েও ঝরঝর করে পানি পড়ছে। চিন্তা করতে পারেন, আল্লাহু আকবার, চোখ দিয়ে ঝরঝর করে কুকুরটা চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে আর সেজদায় আছে ইমাম আহমদ বিন হাম্বাল, তিনিও ঝরঝর করে কান্না করছে। এই দেখুন সত্যের পথিক, হকের পথে থাকলে আল্লাহ তাদেরকে অবশ্যই বাঁচান। কত কষ্ট দিয়েছিলেন তদানন্তিকালের পথ সমস্ত যারা হকের পথে ছিলেন, সত্যের পথে ছিলেন, তাদেরকে এইভাবে তাদেরকে অত্যাচারিত করা হয়েছিল আর এইভাবেই ইসলামটা প্রতিষ্ঠিত হয়েছিল। আপনি ভাবেন না যে ইসলামটা শুধু শুধু চলে এসেছে। আর আমি আমরা পথে কুড়িয়ে পেয়েছি, পকেটের মধ্যে আমরা পাওয়ার মধ্যে ইসলামকে পেয়েছি, কিন্তু এই ইসলামটা খুব সহজে আসেনি। ফলে আপনারা একটু সজাগ হন, আপনারা একটু পরিবর্তন হন। যদি পরিবর্তন না হন, মনে রাখবেন এই লাইফটা, এই জীবনটা কিন্তু এই জীবনটা কিন্তু ক্ষণিকের জীবন। তারা শুধু পরকাল সুখী হওয়ার জন্য, তারা শুধু জান্নাতে যাওয়ার জন্য তারা কিন্তু কত কষ্ট করেছিল জানেন। আর যদি আমাকে একটা কথা বলেন, তোমার মসজিদই থাকবো না, জানেন ইমামদের প্রতিটা যারা দায়িত্বশীল, শুধু ইমাম বলে নয়, যারা যেখানে যে দায়িত্বে থাকে তাদেরকে কত সহ্য, কত ধৈর্য ধরে থাকতে হয়, তাদের পেছনে কত সমালোচনা, তাদের পেছনে হাজারো কথা, কিন্তু তাদেরকে ধৈর্য ধারণ করে থাকতে হয়। এটাই বাস্তব। হাজারো কথা শুনতে পান, হাজারো কথা শুনতে পাবেন, এটাই সত্য। যার কারণে সমালোচনা না করে আমরা নিজেকে সামলে নিয়ে আমাদের সামনে পরবর্তী জীবনে যেন আমরা সাকসেসফুল হতে পারি, এই সমস্ত ইতিহাসকে সামনে রেখে যেন আমরা নিজের জীবনকে গড়তে পারি। আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক এনায়েত করুন। রব্বুল আলামিন আমরা যেন প্রত্যেকেই সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারি এবং তোমার সঠিক নিয়ম কানুন শরীয়ত মেনে যেন চলতে পারি এবং ইমান আমানের সহিত যেন আমরা আমাদের মৃত্যু হয়, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন আমরা মরতে পারি। আল্লাহ আপনি সেই তৌফিক এনায়েত করুন, আমিন।